দুর্নীতি করেননি, যিনি দেশের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, যিনি দেশের জন্য অনেক লোভ লালসা দেখানোর পরেও, অনেক কথা বলার পরেও গোয়েন্দা সংস্থা, এনএসআই, ডিজিএফআই সহ তত্ত্বাবধায়ক সরকার সহ, সেই সময়কার তত্ত্বাবধায়ক সরকার সহ, অর্থাৎ 2009 সালে 18 সালে তত্ত্বাবধায়ক সরকার এবং বর্তমান যে ফেসিবাদ সরকার শেখ হাসিনা পালিয়ে গেল, তার দোসররাও, তার বাহিনীর লোকেরাও কত চাপ সৃষ্টি করেছে। একটি কথাই বলেছেন, এদেশের জনগণ আমার, এদেশের মাটি মানুষ আমার, এদেশের মা বোনরা আমার, এদেশের ভাগ্য উন্নয়নের জন্য আমি যতটুকু কাজ করেছি আমি আগামী দিনে সেই উন্নয়ন করতে চাই। এই আশা রেখেই কিন্তু বেগম খালেদা জিয়া দেশ ত্যাগ করেননি। ওনার বক্তব্য আপনারা শুনেছেন। সেই বেগম খালেদা জিয়া আমরা আশা করি ইনশাল্লাহ উনি আগামী সংসদ নির্বাচনে আবার উনি প্রতিনিধিত্ব করবেন, দেশের মানুষের সেবা করবেন, দেশের মানুষের যুব শ্রেণীর, বিশেষ করে যারা যুবক শ্রেণী আজকে বেকার আছে তাদের বেকারত্ব দূর করবেন, যারা আপনি চাকরি পায় না তাদের চাকরি ব্যবস্থা করবে, যারা বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, সহ কৃষকদের যে কৃষক, যারা কৃষকরা আজকে আপনার মজুরি পায় না, যে সমস্ত কৃষকরা সার বীজ পায় না, তাদের জন্য উনি ভাবছেন, তারেক সাহেবও তাদের জন্য ভাবছেন। বেগম খালেদা জিয়ার নির্দেশে আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি জানেন 31 দফা যে কাঠামো, রাষ্ট্র কাঠামো যে দিয়েছেন, এটা আমরা আপনারা বিভিন্ন জায়গায় আমরা প্রচার করেছি, ওর মধ্যেই সংস্কারের সব কথা বলা আছে। আমরা চাই অতি সত্বরই এই তত্ত্বাবধায়ক সরকার আমাদের ভোটের ফেব্রুয়ারিতেই, আপনার আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের উনি ঘোষণা করবেন এবং পাবনা 68 এক আসনের বেড়া সাথিয়ার এবং আতাইকুলা মিলে যাকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পার্লামেন্ট বোর্ড যাকে এই নমিনেশন দিবে তার পক্ষ নিয়েই আমরা ঝাঁপিয়ে পড়ে আগামী দিনে আমরা সাথিয়া বেড়ার মাটিতে ধানের শীষের সংসদ সদস্যদের বিজয় করব। সবাই মিলে আমরা এই বিজয় করব। জনগণের কাছ থেকে আমরা এই প্রত্যাশা চাই যে আপনারা ধানের শীষে ভোট দিবেন, সারা বাংলাদেশ যেন ধানের শীষের জোয়ার ওঠে এবং বেগম খালেদা জিয়ার, তারেক রহমানের এই ধানের শীষের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সামনে।